পার্শ্ববর্তী দেশের বিভিন্ন ভুঁইপোড় গণমাধ্যম না বলে বলতে হবে বিভিন্ন প্রচার মাধ্যম বিভিন্ন ইউটিউবার আমাদের এই প্রিয় স্বদেশকে দুর্নাম করবার জন্য যারা যেভাবে চক্রান্তে লিপ্ত এই দেশের মানুষের খেয়ে এদেশের মানুষের পরে এদেশের মানুষের টাকায় চলে কিছু মিডিয়াও তাদের দোসরের ভূমিকায় অবতীর্ণ হয়েছে বিভিন্ন বিষয়ে আপনার সাথে আমার মতমাত পার্থক্য থাকতে পারে ভিন্নমত থাকতে পারে কিন্তু আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের দেশের জাতীয় স্বার্থ রক্ষার ক্ষেত্রে আমরা সবাই ঐক্যবদ্ধ আজ ঢাকায় মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের ডাকে বাংলাদেশের বিভিন্ন ধর্মের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ তারা উপস্থিত হয়েছেন এবং মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় আমাদের দেশকে দুর্নাম করবার জন্য আমাদের প্রিয় মাতৃভূমিকে দুর্নাম করবার জন্য মুসলমানদের সহনশীলতার যে ঐতিহ্য আছে এই দেশে সেই ঐতিহ্যকে কালিমা লেপন করবার জন্য যে অপচেষ্টা দেশের বাহির থেকে হচ্ছে আর দেশের ভেতরে থাকা তাদের যে চক্র আছে সেই চক্র সেখানে সেই ষড়যন্ত্রের অংশীদার যখন হয়ে যাচ্ছে এমন একটা কঠিন সময়ে মাননীয় প্রধান উপদেষ্টা ওলামা একরামকে ডেকেছেন এদিকে আমার আজকে আসতে আসার কথা বিকাল তিনটায় যখন রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ কাজ যেখানে আমরা ঐক্যবদ্ধ আছি কি না এই বার্তাটা দেয়া গুরুত্বপূর্ণ আমাদের বিষয়ে আমাদের পার্শ্ববর্তী দেশের বিভিন্ন ভুইপোড় গণমাধ্যম না বলে বলতে হবে বিভিন্ন প্রচার মাধ্যম বিভিন্ন ইউটিউবার তারা যখন আমাদের এই প্রিয় স্বদেশ আমাদের এই প্রিয় ছোট্ট মাতৃভূমি যে মাতৃভূমিতে আমরা এদেশের মুসলমানরা তাদের ধৈর্য এবং সহনশীলতা দিয়ে তারা এদেশের অন্যান্য ধর্ম ভাইদেরকে বোনদেরকে আগলে রেখেছেন তাদেরকে এখানে নিজেদের মতো করে বেড়ে ওঠার পূর্ণ স্বাধীনতা এখানে মুসলমানরা প্রত্যেকে যার যার থেকে দেওয়ার চেষ্টা করে চলেছেন মুসলমানদের এই ঐতিহ্য তাদের এই সুনাম তাদের এই সুন্দর আচরণ তাদের এই ধর্মীয় সম্প্রীতিকে কালিমা লেপন করার যে চেষ্টা চলছে সেই চেষ্টাকে নস্বাদ করবার জন্য সে অপচেষ্টাকে নস্বাত করবার জন্য এবং মুসলমানদের মধ্যে যে উদারতা রয়েছে অন্যান্য ধর্মাবলম্বীদের ব্যাপারে সে বিষয়ে বার্তা দেবার জন্য অন্য ধর্মাবলম্বী যারা দেশে আছেন তারা যে আসলে ভালো আছেন তাদের ব্যাপারে যে প্রপাগান্ডা চালানো হয় সেগুলো যে মিথ্যা এবং গুজব সে বিষয়ে তাদের মতামত গ্রহণ করবার জন্য আজ আমরা একত্র হয়েছি আজ আমাদের এই প্রিয় স্বদেশকে দুর্নাম করবার জন্য যারা যেভাবে চক্রান্তে লিপ্ত এই দেশের মানুষের খেয়ে এদেশের মানুষের পরে এদেশের মানুষের টাকায় চলে কিছু মিডিয়াও তাদের দোষরের ভূমিকায় অবতীর্ণ হয়েছে এই দুষ্ট চক্র যারা আমাদের এই ঐক্যবদ্ধ বাংলাদেশকে বিভক্ত করতে চায় দুর্নাম করতে চায় তাদের সে অপচেষ্টাকে নস্বাদ করবার জন্য আমরা এ দেশের মানুষ বিভিন্ন বিষয়ে আপনার সাথে আমার মত পার্থক্য থাকতে পারে ভিন্নমত থাকতে পারে কিন্তু আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের দেশের জাতীয় স্বার্থ রক্ষার ক্ষেত্রে আমরা সবাই ঐক্যবদ্ধ এই বার্তাটি দেওয়ার জন্য আজ তিনি আমাদের ডেকেছিলেন সেখানে আমরা একত্র হয়েছি এবং সেই কারণেই আমার আসলে এখানে আসতে একটু দেরি হয়েছে তো ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমালার কথা মনে পড়েছে আমার এই যখনই ঐক্যবদ্ধ জাতি গঠন করার প্রশ্ন এঠেছে তখনই আমার তখনই মনে পড়েছে স্যারকে এই জন্য যে আজ থেকে পনেরো বছর বিশ বছর আগে এই দেশে ঐক্যের যে ডাক আলেম সমাজের মধ্যে সবচেয়ে কার্যকর ঐক্যের ডাক যিনি দিয়েছিলেন সে মানুষটির নাম হল ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমা স্যার যখন ঐক্যের কথা বলেছেন তিনি যখন এতেহাদ মা আল তার সে প্রসিদ্ধ উক্তি এতেহাদ মা আল বৈচিত্র্যময় ঐক্য আপনার সাথে আমার দশটা বিষয়ে মত পার্থক্য আছে কিন্তু একশোটা বিষয়ে আমরা একমত আছি যে বিষয়ে একমত আছি ওই বিষয়ে আমরা একযোগে কাজ করি ভিন্ন মত রেখেও আমরা একসাথে চলতে পারি এই চিন্তা এই দর্শন ডক্টর আব্দুল জাহাঙ্গীর রহমাউল্লাহ মাহফিলে সেমিনারে ইউনিভার্সিটিতে ক্লাসে বই পুস্তকে তার লিফলেটে তিনি দিয়ে গেছেন আজ তার বিদায়ের এত বছর পরও জাতি যখন ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন দেখা দিয়েছে আমাদের জাতীয় স্বার্থে ভিন্ন ভিন্ন মতের মানুষ হয়েও আমরা যখন ঐক্যবদ্ধ হওয়ার প্রশ্ন এসেছে তখন ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাল্লার নাম সবার আগে মনে পড়েছে কারণ এই সেই মানুষ যিনি আমাদের মধ্যকার মত বিরোধগুলোকে কমিয়ে সেগুলোকে সম্মানজনকভাবে সুন্দরতম উপায়ে মত ভিন্নতার একটা প্রশংসনীয় জায়গায় আনার চেষ্টা করেছেন আল্লাহরে বান্দা তার সারা জীবন চেষ্টা করেছেন এ বিষয়ে আল্লাহ রব্বুল আলমিন তার কবরকে নূরে নিত করে দিন আল্লাহ রব্বুল আলমিনের মেহমান হিসাবে কবল করে নিন আল্লাহ তালা সারের এই একমাত্র পুত্র এবং সারের প্রতিষ্ঠিত আসন্না ট্রাস্টের চেয়ারম্যান মহোদয়কে আল্লাহ তালা সারের মতো যোগ্যতা সম্পন্ন মানুষ হিসাবে কবল এবং মঞ্জুর করে দিন ভাইরা আমার আমাদের এই প্রিয় স্বদেশে ছোট্ট একটা জায়গা নানান মতের মানুষ নানান পথের মানুষ আমরা থাকি এত চিন্তার মানুষ আছি এই যে এই মাহফিলে আমরা এত মানুষ আছি আমাদের মধ্যেও সবাই কি সব বিষয়ে একমত আছি অনেক বিষয় আমাদের মধ্যে ভিন্নমত আছে না কিন্তু ভিন্নমত থাকা সত্ত্বেও কিছু বিষয় এক আমাদের আল্লাহ এক কোনো ভিন্নমত আছে আমাদের রসুল সাল্লু আলি ওয়াসাল্লাম আমাদের কোরআন আমাদের হাদিস আমাদের ঐক্যের যে জায়গাগুলো সেগুলো যদি একটা একটা করে আমরা তালিকা করি আমরা দেখব মত যদি আমাদের একজনের সাথে অন্যজনের দশটা বিশটা বা পঞ্চাশটা বিষয়ে হয় মতৈক্য রয়েছে আমাদের তার চাইতে বহুগুণ বেশি আপনার সাথে আমার যদি দু চার পাঁচ দশটা বিষয় মত পার্থক্যের কারণে আপনি আমার থেকে দূরে যাওয়াটা গুরুত্বপূর্ণ মনে করেন জরুরি মনে করেন তাহলে শত শত বিষয়ে যে আমরা একমত আছি সেই কারণে কেন আমরা একে অন্যের কাছে আসতে পারছি না ভাইরা আমার আজ গোটা পৃথিবীতে আমরা মুসলমানরা যতটা পিছিয়ে আছি যতটা দুর্বল আছি বিভিন্ন জায়গা জায়গায় আজ আমাদের মুসলমানদের উপরে যে নির্যাতন এবং জুলম চলছে আমাদের বিরুদ্ধে যে মিথ্যা প্রপাগান্ডা চলছে সারা পৃথিবীর যেদিকে তাকাবেন সবচেয়ে বেশি মায়ের আমরাই খাচ্ছি আবার দুর্নামের ভাগিদারও আমাদেরকেই হতে হচ্ছে এর অন্যতম বড় কারণ হলো আমাদের অনৈক্য আমাদের বিভেদ আমাদের মতো বিরোধ আমাদের একে অন্যের বিরোধিতা করা আজ এই প্রেক্ষাপটে অন্তত আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে ঐক্যের গুরুত্ব আমাদেরকে অনুধাবন করতে হবে আমাদের ঐক্যের যে ফর্মুলা ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাল্লাহ দিয়ে গেছেন সেটা মূলত তার দেওয়া না তিনি নিজেই ফর্মুলা দিয়েছেন কোরআন থেকে তিনি এই ফর্মুলা দিয়েছেন প্রিয় নবী সাল্লা সাল্লামের হাদিস থেকে প্রিয় ভাইরা আমার আজ আমাদের জাতীয় সংকটে যখন আমাদের দেশকে এ দেশের মানুষকে বিশ্বে বিশ্ব দরবারে আমাদেরকে অসহিষ্ণু হিসাবে আমাদের মধ্যে সম্প্রীতির অভাব আছে এই হিসেবে যখন চিত্রায়িত করার অপচেষ্টা করা হচ্ছে আমরা যারা মুসলমান আছি সংখ্যায় যারা আমরা এদেশের নাগরিকদের মধ্যে বেশিরভাগ আমরা মুসলমান আছি আমাদের দায়িত্ব হয়ে গেছে বিশ্বকে দেখিয়ে দেওয়া যে আমরা ভিন্ন মতের মানুষদের প্রতি আমাদের সহিষ্ণুতা আমাদের ধৈর্যশীলতার যে দৃষ্টান্ত স্থাপন করতে পারি সব্য পৃথিবীর বহু দেশ আছে যারা রীতিমতো আমাদেরকে সবক দেয় সংখ্যালঘুদের অধিকারের কথা স্মরণ করায় দেয় তাদের চাইতে আল্লাহ তালা আমাদেরকে সহিষ্ণুতা ধৈর্যশীলতার ক্ষেত্রে অন্তত এক ধাপ হলেও এগিয়ে রেখেছেন আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন বিগত আমলের শেষের দিকে ফরিদপুরের একটা সম্ভবত মসজিদ নির্মাণকে কেন্দ্র করে বা কোনো একটা স্থাপনাকে নির্মাণকে কেন্দ্র করে দুজন শ্রমিক তাদেরকে অন্য ধর্মাবলম্বী একজন তথা তথাকথিত জনপ্রতিনিধি নির্মমভাবে একটা প্রপাগান্ডা ছড়িয়ে গণপিটুনি দিয়ে একরকম তাদেরকে নির্মমভাবে হত্যা করা হলো সেই ঘটনায় আপনারা লক্ষ্য করেছেন আপনাদের মনে থাকার কথা সারা দেশে ওলামা এই রকম দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন যে ওই ঘটনার জেরে পাল্টা হামলা দাঙ্গা কোন প্রকার অশান্তি এদেশের মাটিতে চুল পরিমাণ হতে দেন নাই ওলামা একরাম শক্ত হাতে ঢাকা থেকে আমার মনে আছে দায়িত্বশীল ওলামা একরামের একটা পর একটা প্রতিনিধি দল এসেছেন তারা স্থানীয় লোকদের সাথে বসেছেন ভিজিট করেছেন এবং মানুষকে তারা শান্ত রেখেছেন ওলামা একরাম যদি চুল পরিমাণে একটু ইন্ধন দিয়ে দিতেন তাহলে মেসাকার হয়ে যেত আপনারা দেখেছেন কয়েকদিন আগে তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে দিনের আলোতে অত্যন্ত নৃশংসভাবে তাকে হত্যা করা হলো সাধারণ মুসলমানরা জানেন মুসলমান হওয়ার কারণে দিনই চেতনার কারণে তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে তাকে এই নির্মম খুনের শিকার হতে হল এত বড় একটা ঘটনার পর আপনারা দেখেছেন এদেশের সর্বোচ্চ পর্যায় থেকে নিয়ে একেবারে রুট লেভেল পর্যন্ত ওলামা একরাম সর্বসাধারণকে শান্ত থাকতে বলেছেন এরকম একটা পরিস্থিতি যেখানে ক্ষোভে ফুটে ফুসে উঠছে মানুষ সেখানে মানুষকে শান্ত থাকার কথা বলেছেন এবং ওলামা একরের আহ্বানে একটি চুল পরিমাণ অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে বলে কেউ দেখাতে পারবে না ভাইরা আমার এদেশের মুসলমানরা তাদের ধৈর্য ধর্মীয় সম্প্রীতির ক্ষেত্রে তাদের সহিষ্ণুতার যে পরীক্ষা এই পরীক্ষায় একবার দুইবার নয় শত শতবার উত্তীর্ণ হয়েছে তারপরে এক শ্রেণী মানুষ আপনাদেরকে দোষারোপ করার আমাদেরকে দোষারোপ করার চেষ্টা করে এই জন্য আমাদের দায়িত্বশীলতা অনেক বেড়ে যায় আল্লাহ রব্বুল আলমিন কোরআনে হাকিমে আমাদেরকে সেই দর্শন দিয়েছেন যে দর্শনে আমরা আমাদের বিশুদ্ধ আকিদা তাওহিদের বিশ্বাসের কথা প্রচার করব সেটাকে নিজেদের মধ্যে ধারণ করব আমাদের আকিদা আমাদের মানহাজ আমাদের বিশ্বাস আমাদের ইমানের মধ্যে চুল পরিমাণ আমরা ছাড় দেব না কম্প্রোমাইজ করব না কিন্তু একই সাথে যারা ভিন্ন মত পোষণ করছেন যারা অন্য ধর্মাবলম্বী আছেন তাদেরকেও আমাদের আকিদা আমাদের বিশ্বাস গ্রহণ করতে ধারণ করতে আমরা বাধ্য করব না কারণ আমরা সেই ধর্মের অনুসারী যেই ধর্ম বলেছে লা লা লাফিদ্দিন লাফিদ্দিন গ্রহণ করার ক্ষেত্রে কোনো বাড়াবাড়ি করা জবরদস্তি করা যাবে কোনো জবরদস্তি করে কাউকে কোনো গ্রহণ করানো যাবে না